নুরুদ্দিনের বাড়ির কারখানার পাশে ওই ঘরেতে ধরেন দুইবার করেছে ওই ঘরের ভিতরে, আর ওর কারখানার ভিতরে দুইবার আর কি।
না তোলার বিরুদ্ধে উনি হচ্ছে আমার বিরুদ্ধে সাংবাদিকদের কাছে যা অনেক রকম মিথ্যে অপপ্রচার ছড়াবে রাস্তায়, এটা মিথ্যা, এর কোনো ভিত্তি নাই।
কুষ্টিয়া কুমারখালীতে দেবরের বিরুদ্ধে জোর করে শারীরিক সম্পর্কের অভিযোগ তুলছেন এক ভুক্তভোগী ভাবি। অপরদিকে অভিযুক্ত দেবর নাসির বলছে, মামলা থেকে বাঁচতে আমার বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ তুলছে। এ ঘটনায় ওই এলাকায় বেশ চাঞ্চল্য সৃষ্টি করেছে। বিষয়টি নিয়ে ভাবি নিজের মুখেই তুলে ধরেন।
ঘটনা আমার বাড়িতে একটু সমস্যা, আমার ওই দেওরের সাথে আমার যাই হোক একটু সম্পর্ক, আমার স্বামী বাড়িতে ডেকে ফেলেছিল, ওই দেখার পরে ওই নাসির আমার দেওর, নাসিরের সাথে আমার সম্পর্ক ধরেন দ্বিতীয় দেওর হিসাবে সম্পর্ক, আমাদের আসা যাওয়া করতে আমি কথা টথা আমার ছেলে যা কাজ করে আসতে যা বসতে দিছিলাম, তারপরে আইপিএস দেখতে যা ধরেন যাই হোক আমার ঘরের ভিতরে আমার স্বামী দেখে আমার একটু মারিছিল, আমি নাসির আমার জোর করে ওই গার কাপড় টাপড় খুলেছিল, করেছিল না কিছু, মানে ওই রকমই আমার স্বামী এসে সেখান দেখে ফেলেছিল, মানে নির্যাতন করতে চাইছিল। যেহেতু যাচ্ছিল আমার স্বামী এটা দেখেছিল, ওই দিনটাই ধরেন আর এরকম ছাড়তেছে না, এইটাই খালি এই সমস্যা সেই সমস্যা করে কেস দিচ্ছে, মামলা দিচ্ছে, ধরেন ওই যে বাড়ি ভাঙচুর করেছে, আমার ধরে আমি পলাইছিলাম এই ভয় জ্বালায়, সেখান আমার ধরে খুঁজে নিয়ে আসে, খুঁজে নিয়ে আসার পরে কিন্তু এরকমই চলতেছে। আমি তো গোপন করে আমি তো চলে গেছিলাম, আমি হলো অভিযোগ দিছিলাম নুরুদ্দিনের বাড়ির কারখানার পাশে ওই ঘরেতে ধরেন দুইবার করেছে ওই ঘরের ভিতরে, আর ওর কারখানার ভিতরে দুইবার আর কি। জোর করে করে আমার ভয় দেখায়, এতগুলো মানুষের জীবন বাঁচানোর জন্য ধরেন আমি সাথে রাজি না হয়, তো আমি মনে করি এইগুলো জীবন মনে হয় বাঁচবিনি, ওই জন্য আমিও রাজি হই যে তাহলে তুই আর এর ক্ষতি করিস নি, এর কিছু করিস নি। আমার ভাইয়ের দেশে লালন, আমার স্বামীর দেশে, আমার ছেলের দেশে, আমার বোনের ছেলের দেশে, আর আমার দুই চাচাতো দেওরের দেশে। এখন আমি চাচ্ছি শান্তি চাচ্ছি, আমার যেরকম পরিবার ছিল সেরকমই হোক, ও যাতে কোনো ঝামেলা না করে, ও যাতে আমার যেরকম সমস্যা আগের মতো ছিলাম আমরা সেরকমই হয়ে যায়। ও এখন কাছে তো সেরকম হবি না, আমার কাছে থাকতি। ও বলে আমি বিয়ে করেছে, উনি যায় নাই, ও ওই কাগজপাতি ও কি করে আমার আইডেন্টি কার্ড নিয়ে গেছিল, নিয়ে যাওয়ার কথা আমি কোর্টেতে বিয়ে করেছি, বিদেশে থাকলে যেরকম বিয়ে হয় ওইরকম আমি বিয়ে করেছি, আমার কাছে সবকিছু কাগজপাতি আছে, আমি সই করি নাই। ওই দেখালে আমার যে কাছে এইটা তোর সই, আমি তো সই করি নাই। এরকম করেই তো আমার বউ কথা। এখন কাছে আমার কাছে সব সাক্ষী প্রমাণ আছে, এখন আমার কাছে যদি তোর কাছে কেউ চায় তো আমার কাছে পাঠা দেবে, আমি দেখছি এটা দেখাবো। এখন ওই সবটা তো আমার কাছে না, ওইসব হলে ওর কাছে ওই কাগজপাতি আছে, তাহলে ওর কাছে দেখতে হবে। আমি তো বাঁচার জন্য চেষ্টা করতেছি, আমার তো কেউ বাঁচাচ্ছে না। আমি তো জেনে যাচ্ছি শুনে আমার নিয়ে যাচ্ছে, এসব শোনার পরে কয়দিন পর আমার এইরকম জীবন, আবার এই যে জীবন সেই রকমই হয়ে যাচ্ছে, তাহলে আমি কি করব?
তো এই বাঁচতেও পারতেছি না, মরতেও পারতেছি না। যাতে বাঁচি, আমার পরিবার যাতে সবাই বাঁচে, আপনাদের যাতে সেই রকমই সাহায্য আছে, আপনারা সেই রকম যদি করতে পারেন আমার করেন, না করতে আমার মাইর ফেলা দেন। বউ যাতে ভালো হয়ে যায়, যাতে এরকম করে কোনো মহিলার বা কোনো মানুষের যাতে এরকম না জ্বালায় না করে, ওই সেই শাস্তি দেন।
ঘটনাটি সাজানো এবং আমার বিরুদ্ধে অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন বলে নিজেকে নির্দোষ দাবি করেন কুমারখালী আগ্রাকুণ্ড গ্রামের নিউ প্রাণ আইসক্রিমের মালিক নাসির।
ওই মহিলা অভিযোগ করছে ওই মহিলার ছেলে হচ্ছে কারখানা থেকে একবার টাকা চুরি করে। আমি একটা মামলা করি, মামলা করার পরে আপোষ মীমাংসা করার কথা বলে বাড়িতে ডাকি নিয়ে যায়। ডাকি নিয়ে যাওয়ার পর 4-5 জন মিলে আমার খুব হয়, 56টা সেলাই হয়। ওদের স্বামী, ছেলে এবং বোনের ছেলের সহ আসামি হয়। আসামি হওয়ার পরে মহিলা আমার এই মামলা তুলে নিতে বলেন, না তোলার বিরুদ্ধে উনি হচ্ছে আমার বিরুদ্ধে সাংবাদিকদের কাছে যাওয়া অনেক রকম মিথ্যে অপপ্রচার ছড়াবে রাস্তায়, এটা মিথ্যা, এর কোনো ভিত্তি নাই। জমির বিষয় আছে, ওখানে আশা কোম্পানির চয়ন আছে, ওটা ভাসতে হয়। ওনার কাছে বললাম যে ভাসতে মরদ্দি ভাইয়ের মেয়ের বাড়ি করা জমি লাগবে, তো তুমি একটু জমি খুঁজে দাও। তো তখন ভাসতে বললো যে এরকম জমি তুমি নাও। তো আমি সেখানে করলাম যে আমি নিয়ে আর ওরে দিয়ে দেখবো না, তো তুমি জমিটা ঠিক করে দাও। তো চয়ন ভাস্তের কাছে আমি 5 লক্ষ টাকা দিই, আর দেওয়ার সময় বলে যে তাহলে তুমি জমিটা আমার নামে রেজিস্ট্রি করে দাও, আমি রেজিস্ট্রি করে দিয়ে আর বাদ আমি পরে আবার হচ্ছে ওই মরুদ্দিনের মেয়ের নামে রেজিস্ট্রি করে দেবো না। এটা চয়ন ভাস্তের সাথে আমার আলোচনা হয়েছিল এবং ওনার কাছে এখনও টাকা আছে, জমি রেজিস্ট্রি হয় নাই, বায়নানামা আমার নামে না, বায়নানামা চয়নের নামে। চয়ন টাকা দিয়ে চয়নের নামে করে রাখেছে, তো রেজিস্ট্রি দিনকে আমার নামে রেজিস্ট্রি করে দেবে না।
প্রমাণ ডকুমেন্ট যদি ওই মেয়ে যদি দেয় এই প্রমাণ ডকুমেন্ট,
এর কোনো প্রমাণ ডকুমেন্ট নাই, এর কোনো প্রমাণ ডকুমেন্ট দিলে আপনারা আইনগত ব্যবস্থা নেবেন, আমি ওটা মানিয়ে নেব।
আপনি এখন কি চাচ্ছেন?
আমি এটারই বিচার চাচ্ছি যে আমার বিরুদ্ধে অপপ্রচার ছড়াবে আসছে, আপনারা এর বিচার করেন। আপনার
ওনার ছেলে যে চুরি করেছিল, এটার কোনো এভিডেন্স আছে?
এভিডেন্স আছে, থানায় অভিযোগ ছিল, থানায় মামলা ছিল, সে ডকুমেন্ট আছে।
Mohammad Rafiq, RK news 24।